আসসালামু আলাইকুম গাইস, আবার অনেকদিন পরে আমরা চলে আসলাম নতুন একটি ভিডিও তৈরি করতে। তো আজকে ভিডিওর টপিক হচ্ছে কি, আমরা আজকে এই যে দেখতে পাচ্ছেন এই আমলি গাছটায় উঠবো। আর আজকে ভিডিও একটা চ্যালেঞ্জ থাকবে, সেটা হচ্ছে আমাকে আমলি গাছে উঠে দেখাতে হবে। তো আমলি গাছে ওঠার জন্য আমি মোটামুটি প্রস্তুত আছি। আমি তেমন গাছে চড়তে পারি না, কিন্তু তারপরেও ইনশাআল্লাহ চেষ্টা করবো আজকে গাছে ওঠার জন্য। আর আমার সাথে আছে দেখতে পাচ্ছেন হাইদে। তো আজকে যে আমলি গাছটা দেখতে পাচ্ছেন, এখানে টসটসে পাকা আমলি আছে। তো সেই আমলিগুলোকে আমরা টেস্ট করবো আজকে। এখন টেস্ট করবো না, রোজা যেহেতু ইফতারের পর টেস্ট করবো। ওকে, সো দেখা যাক আমরা আমলি গাছে কত দূর উঠতে পারি। দেখতে পাচ্ছেন আমাদের প্রথমে পাহাড়ে উঠতে হচ্ছে, এই যে এখান দিয়ে উঠতে হবে মূলত। খাম সারছে। এই যে দেখতে পাচ্ছেন খাড়া আমলি গাছটা। তো আমি ওঠার চেষ্টা করি, সিয়াম ক্যামেরা ধরো। তো গাইস আমলি গাছে ওঠার এক্সপিরিয়েন্স আমার মোটামুটি নাই বললেই চলে, তারপরে তো চেষ্টা করি, দেখা যাক কই উঠতে পারি। দে দুই গাইস অনেক কষ্টকর বিষয়টা। গাইস অবশেষে উঠে গেলাম, দেখতে পাচ্ছেন। তো সো গাইস অনেক চেষ্টার পর উঠে গেলাম গাছে। তো গাছটা দেখেন শুধুমাত্র একবার দেখেন, জাস্ট লুকিং লাইক ওয়াও। আমলি গাছ দেখতে অনেক সুন্দর। আর সিয়াম উঠে গেছে। তো আপনার এদিকে দেখেন যদি পাকা টসটসিয়ে পাকা আমলি। আজকে আমরা এগুলাকে কয়েকটা পারবো আর দেখি খেয়ে কিরকম অবস্থা। ওকে, তো আমাদেরকে একটু উপরে উঠতে হবে। আর গাইস সাথে মোবাইল নিয়ে ওঠাটা কিন্তু একেবারে রিক্সি বিষয়। এই যে দেখেন একটা আমি আপনাদেরকে দেখাই, জাস্ট দেখেন ভিতরটা কত ফ্রেশ ন্যাচারাল। সো সিএম এখানে উঠবে, আমি সিএম যাও, আমি ভিডিও করব।
গাইস উঠে তো পড়লাম ঠিকই, কিন্তু নামাটার সময় ঝামেলাটা হবে। আচ্ছা বিষয় না, বিষয় সমস্যা নাই। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক হলে ফলো। গাইস অনেক দিন ধরে ভিডিও বানাইতেছি, এমন পর্যন্ত বাইরে দিতে পারছি না, তো একটু শেয়ারও করেন যাতে বাইরে দিতে পারি। শুধু গাছটি গাছগুলো দেখেন অনেক সুন্দর, একেবারে সামনাসামনি দেখলে বুঝতে পারতেন। তোর কাছে রাখ, এই দেখেন just looking like of wow, wow মানে ওয়াও। আর গাইস আপনারা যদি কমেন্টে বলেন চ্যালেঞ্জ কি চ্যালেঞ্জ চান, তাহলে আমি চ্যালেঞ্জ ভিডিও করব। আর এই যে দেখতে পাচ্ছেন টাওয়ারটা, আপনারা যদি কমেন্টে বলেন তাহলে আমি টাওয়ারে উঠে দেখাবো। আর ওয়ান কে লাইক করতে হবে, তাইলে আমি উঠবো, টাওয়ারের আগে উঠে দেখাবো। ওকে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন টাওয়ারটা। আর গাইস নিচে দেখেন আমলি, কতগুলো আমলি, জাস্ট ওয়াও, তাকালে অবাক লাগে। আর আমাদের নিচে দেখেন মাটি অনেক নিচে। আরেকবার দেখাই আপনাদেরকে একটা তেঁতুল, এই দেখেন খুলে রয়ে গেছে, জাস্ট ওয়াও। রোজার কারণে খাওয়া যাচ্ছে না, তো রোজা না থাকলে আপনাদেরকে দেখাতে পারতাম, জাস্ট ওয়াও। সো গাইস দেখেন ঘামে গেছে একেবারে পুরোপুরি। আর এদিকে যদি দেখেন কি অবস্থা, শরীরের ময়লায় ভরে গেছে। আর আমরা কিন্তু সকাল সকাল চলে আসছি, কারণ দুপুরে রোদের মধ্যে আসলে রোজার মধ্যে ধরে যাবে একেবারে, শরীরে শরীরে লড়তে পারতাম না। আর দেখেন সিয়াম এখানে আমলি পারতেছে। আর আমি একজনকে উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাই, দুজনকে উদ্দেশ্য করে, মাইনুয়াল রব্বানি, তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো কিছু মনে করার কিছু মতো কিছু নাই, কারণ এটা ভিডিওর সাথে আমরা তৈরি করতেছি। ওকে, আর যাদেরকে উদ্দেশ্য করে বলছি কথাটা, তারা যদি দেখে তাহলে তারা বুঝতে পারবে কি জন্য বলছি। ওকে গাইজ দেখেন আমলিগুলো উন্দুরে খাইয়া লাইছে একেবারে। তো আমরা এখানে প্রায় কয়েক মিনিট যাবত আমলি পারতাছি, দেখা যাক কতগুলো আমলি পারা যায়। আর নিচে দেখেন এই ডালটা যদি পারা যায় তো তাহলে একেবারে লালে লাল, এটা কোনোভাবে সম্ভব না পারা, একেবারে অসম্ভব বিষয়।
আপনাদের যদি রেসপন্স পাই তাহলে আমি চ্যালেঞ্জ ভিডিও করবো ইনশাল্লাহ। আর দেখেন কতগুলো আমলি, ওয়াও, জাস্ট ওয়াও। তো গাইস এবার আমাদের নামার পালা, প্রায় আমরা অনেকটা নেমে গেছি। দেখেন এখান থেকে এখান লাগা চলে এসেছি। তো মেন চ্যালেঞ্জটা হচ্ছে এখন, তো সেম একটা ভিডিও করো না না। তো গাইস ফাইনালি আমরা নেমে গেছি, দেখতে পাচ্ছেন কতগুলো আমলি নিছি। তো এখন এইগুলো নিয়ে বাড়ি যাওয়া পালা। তো আমরা এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা নিয়ে কিন্তু আমরা একটা ভিডিও তৈরি করছিলাম, আর যেটা নাম দিয়েছিলাম ভয়ঙ্কর পরিত্যক্ত পুকুর। তো এই পুকুরটা এখন এখন শুকিয়ে গেছে, আর এখানে কেউ আসে না মূলত, তার জন্য আমাদেরকে আমলি পাড়ায় যদি গাছে আটকে দিতাম তাহলে কি আমাদেরকে সাহায্য করতে পারতো। ওকে, তো অনেক কষ্টের পরে নেমে গেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনারা সবাই আমার পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন, একটা শেয়ার করে দিন কষ্ট করে। Okay, tata tata, good bye. Okay.